পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে রাত কাটানো তো দূরের কথা, মানুষ দিনের আলোতেও যেতে ভয় পায়। আজকের ভিডিওতে জানবেন বিশ্বের 5টি সবচেয়ে ভয়ঙ্কর জায়গার রহস্য, যেগুলো জানলে আপনার শরীর শিউরে উঠবে। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর যদি এখনও আমাদের চ্যানেল Chayajaal সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে ঘন্টা বাজিয়ে দিন। প্রিপিয়াত, চেরনোবিল, ইউক্রেন। 1986 সালের ভয়াবহ চেরনোবিল পারমাণবিক দুর্ঘটনার পর পুরো প্রিপিয়াত শহর পরিত্যক্ত হয়ে যায়। একসময় 50,000 মানুষের ভরা শহর আজ নিস্তব্ধ কবরস্থান। বাড়িঘর, স্কুল, খেলনা সব কিছু যেন হঠাৎ থেমে গেছে। ভয়ঙ্কর বিষয় হলো, এখানে আজও তেজস্ক্রিয়তার ছাপ রয়ে গেছে। রাতে গেলে মনে হবে অদৃশ্য কেউ আপনাকে দেখছে। অনেকে বলে অদ্ভুত ছায়ামূর্তিও দেখা যায় সেখানে। Island of the dolls, Mexico. মেক্সিকোর এই দ্বীপটি এক কথায় দুঃস্বপ্ন। গাছ থেকে ঝুলছে হাজার হাজার পুতুল। স্থানীয়রা বিশ্বাস করে এগুলো মৃত শিশুদের আত্মা প্রশমিত করার জন্য রাখা হয়েছে। কিন্তু রাতে সেই পুতুলগুলোর চোখ নাকি নড়াচড়া করে। কেউ কেউ আবার পুতুলের হাসি শুনেছে বলে দাবিও করে। পৃথিবীর ভয়ঙ্করতম ভ্রমণ স্পটগুলোর মধ্যে এটি সবসময় শীর্ষে থাকে। আকিগাহারা জঙ্গল, জাপান। ফুজি পাহাড়ের পাদদেশে অবস্থিত এই জঙ্গলকে বলা হয় সুইসাইড ফরেস্ট। এখানে শত শত মানুষ আত্মহত্যা করেছে এবং আজও করে। অদ্ভুত নীরবতা আর মোবাইল সিগন্যাল না পাওয়ার কারণে অনেকেই পথ হারিয়ে চিরদিনের জন্য নিখোঁজও হয়ে যায়। স্থানীয়রা বিশ্বাস করে এখানে আত্মহত্যাকারীদের অশান্ত আত্মা ঘুরে বেড়ায়। রাতে এই জঙ্গলের ভেতর ঢোকার সাহস কারো নেই। Paris catacombs. প্যারিসের রাস্তাগুলোর নিচে রয়েছে প্রায় 6 মিলিয়ন মানুষের হাড়গোড় দিয়ে তৈরি সুড়ঙ্গ। 18 শতকে শহরের কবরস্থান ভরে গেলে এইসব হাড় এখানে রাখা হয়েছিল। আজও সেই অন্ধকার সুড়ঙ্গে গেলে দেখা যায় মাথার খুলি দিয়ে বানানো দেয়াল। টুরিস্টরা প্রায়ই এখানে অদ্ভুত আওয়াজ শুনতে পান। অনেকেই আবার নিখোঁজ হয়েছেন এই ভূগর্ভস্থ গোলকধাঁধায় প্রবেশ করে। আমেরিকার ভিলিস্কা এক্স মার্ডার হাউস। 1912 সালে আমেরিকার এই ছোট্ট বাড়িতে পুরো একটি পরিবারকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। আজও বাড়িটির ভেতরে নাকি সেই পরিবারের আত্মারা ঘুরে বেড়ায়। অনেকে রাতে সেখানে থেকে রেকর্ড করেছেন ভয়ঙ্কর আওয়াজ। দরজা নিজেরাই বন্ধ হয়ে যায় আর ফিসফিসানি। হরর প্রেমীদের কাছে এটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর বাড়িগুলোর একটি।
তো বন্ধুরা, এই ছিল বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর 5টি জায়গা। আপনি যদি সুযোগ পান তবে এর কোনটিতে যেতে সাহস করবেন? কমেন্ট জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক দিন, শেয়ার করুন। আর অবশ্যই আমাদের চ্যানেল Chayajaal সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন রহস্যময় নতুন সব কন্টেন্ট পেতে। ধন্যবাদ।